সবাইকে নমস্কার জানাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো দেখো, আজকে করব লাউ চিংড়ি। তো চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছে অল্প জল দিয়ে দেব, বেশি একটা ঝোল ঝোল করব না। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো হলুদ। এবার তরকারিতে জাল উঠলেই, ঝোলে জাল উঠলেই আমি লাউ দিয়ে দেব। দেখো বন্ধুরা, তরকারিতে জাল উঠে গেছে ঝোলে, আমি এখন লাউ দিয়ে দেব। তো দেখো লাউ দেওয়া হয়ে গেছে, আমি এখন নেড়ে চেড়ে লাউটাকে দু মিনিটের জন্য ঢেকে দেব। তো দেখো বন্ধুরা, অল্প একটু জল দিয়েছিলাম লাউতে, কতটা জল গলেছে। তো আমি এখন তরকারিটা নামিয়ে ফোড়ন এবার সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কি ভালো লাগছে? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। বেশিরভাগ তো আমি বিনা মশলাই দেখাই। তো এখন যতদিন কাঠ আছে ততদিন কাঠ দিয়ে রান্না করব বাইরে। তো রান্নার জায়গাটা দেখতেই পারছো অনেক নোংরা। এখানে অনেক পাটা বাঁশ ছিল, পাটাগুলো তো ভাড়ায় চলে গেছে, বাঁশগুলোও আছে, বাঁশগুলোও ভাড়ায় চলে যাবে। তো এখানেই রান্না করব অনেক দিন ধরে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে। তো দেখো আমার রান্না হয়ে গেছে, একদম পাতলা ঝোল করেছি লাউ চিংড়ি, তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমার লাউ চিংড়িটা রান্না তোমাদের কেমন লাগলো? তো এটা ভালোভাবে দেখাতে পারছি, আমার একটা সোনা বাবা মোবাইলটা ধরলো তাই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে।